সে ভিডিওটা পাবে, দেখবে, সে হয়তো খুশি হবে আজকের দিনটা। প্রকাশও করবে না, সে হয়তো নিজেই খুশি হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি আমার আত্মীয় স্বজনের, মানে আমার খুব কাছের প্রিয় কিছু মানুষের মানে কথা যেগুলো আমি মনের মধ্যে রাখছি, সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য মূলত আজকে ভিডিওটা আপলোড করা। আজকে ফ্রাইডে, বাট আজকে আমার ডিউটি ছিল, ডিউটি শেষ করে আমি 5টায় আসছি। আপনাদের ভাই আমাকে নিয়ে আসতে গিয়েছিল। আর আজকে আরও একটা খুশির খবর আছে, সেটা আমি আপনাদেরকে দিব। খুশির খবরটা হচ্ছে, নিজে যদি চেষ্টা না করতাম তাহলে আজকে খুশির খবরটা মানে আপনাদেরকে দেওয়াও হতো না, আজকে খুশির দিনটা হতো না। সো আজকে আমি হচ্ছে যে কোম্পানিতে কাজ করি, যে লাইনে কাজ করি, সেখান থেকে আমি বোনাস পেয়েছি কিছু টাকা। কত টাকা পেয়েছি সেটা বা নাই বা বললাম, সেখান থেকে বোনাস পেয়েছি কিছু টাকা। তো আজকে আমি অনেক খুশি, অনেক খুশি। সেজন্য ভাবলাম এই খুশিতে খুশিতে আপনাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার তো করাই যায়। কিন্তু যতটা আমি খুশি ততটা অনেক কষ্ট পাচ্ছি, কারণ আজকের এই দিনটা মানে আমাকে যে সাহস জাগাইছে, যে আমাকে আগাইতে হেল্প করছে, যে সামনের দিকে আগাও শিরিনা, তুমি বসে থেকো না, শিরিনা তোমার কেউ নাই, আমি আছি পাশে। তো তাকে বলতে পারতেছি না যে আজকে আমি হচ্ছে বোনাস পাইছি বা আজকে আমার খুশি খুশি লাগতেছে। হয়তো সে আমার সাথে আর কথা বলে না, কিন্তু তার সাথে আমার হয়তো সম্পর্ক বন্ডিংটা ততটা ভালো নেই আর কি। তো যাই হোক, আমি আশা করি সে ভিডিওটা পাবে, দেখবে, সে হয়তো খুশি হবে আজকের দিনটা শুনে, মানে ভিডিওটা দেখে খুশি হবে। হয়তো তার খুশিটা আমি দেখব না বা প্রকাশও করবে না, সে হয়তো নিজেই খুশি হবে। তো আজকের এই দিনটা আমার কাছে যতটা হাসির ততটা কষ্টের। আসলে অনেক হ্যাপি লাগছে। এমন একটা দিন ছিল, সে আমাকে বলতো, শিরিনা তুমি বসে থেকো না, তুমি আগাও সামনের দিকে, নিজে চেষ্টা করো। যখন আমি নূরের বাবাকে ছেড়ে একা একা বাসায় থাকতাম, তখন বিশ্বাস করেন আমার পাশে কেউ ছিল না, শুধুমাত্র সেই ব্যক্তিটা ছাড়া আমাকে সাহস জোগানোর কেউ ছিল না। আরও অনেক কিছু কষ্টের কথা আছে, সেগুলো আমি আপনাদের সঙ্গে অন্য একদিন শেয়ার করব।
আমার বাবা মার, মানে আমার ফ্যামিলি আমাকে এতটা সাহস দেয় নাই, সে যতটা আমাকে সাহস দিছে, দেখভাল করছে, সে যতটা আমাকে ভালোবাসছে। সে কিন্তু আমার আপন কেউ না, অন্য অপর হয়ে ভালোবাসছে যতটা, তার কাছ থেকে যতটা আমি ভালোবাসা পাইছি, আমার বাবা মার কাছ থেকেও আমি ততটা ভালোবাসা পাই নাই বা আজ পর্যন্ত কারোর কাছ থেকে পাই নাই। সো আমি তাও দূর থেকে তার জন্য দোয়া করি, সে ভালো থাকুক, সুস্থ থাকুক। সেও হয়তো ভিডিওটা দেখে আমার জন্য দোয়া করবে, আর আপনারাও দোয়া করবেন আমার জন্য, আমি যেন আমার স্বপ্ন পূরণ করতে পারি বা ঠিকমতো সামনের দিকে এগিয়ে যাইতে পারি। আমার একটা লক্ষ্য আছে, সেটা আমার ছেলেকে নিয়ে। সেই লক্ষ্যটা যেন আমি পূর্ণ করতে পারি, এই দোয়াটা আমি আপনাদের থেকে চেয়ে নিচ্ছি। আপনারা সবসময় আমার জন্য দোয়া করবেন। সো আর একটা কথা বলি আপনাদেরকে, আমি কথা বের হচ্ছে না কষ্টে, তারপরেও জোর করে বলতেছি। আর একটা কথা বলি, আমি যখন নূরের বাবার কাছ থেকে চলে যাই, তখন গেটে একটা বাসা নিয়েছিলাম। সেই বাসাতে আমার হচ্ছে কোরবানির ঈদের কথা বলতেছি। কোরবানির ঈদে যখন গেটে বাসা নেই, তখন মনে করেন আমি ওখানে একাই থাকতাম, আমার বান্ধবী নদী থাকতো না। নদী হচ্ছে পরে আসছিল মেবি, হ্যাঁ পরে আসছিল, ঈদের 7 দিন পরে আসছিল। ঈদ গেছে, একটাবার আমার বাবা মা কিংবা আমার ফ্যামিলির মানুষ ফোন দিয়ে আমাকে জিজ্ঞেস করে নাই যে শিরিনা কেমন আছো, বা কেউ বলে নাই যে কি খাচ্ছ, কি রান্না করতেছো। তখন কিন্তু আমার জব হয়েছিল না। যাই হোক, সে আমার পাশে ছিল, সে আমাকে দেখভাল করছে, সাহস যোগাইছে, আমাকে সামনে আগাই নিয়ে যাইতে হেল্প করছে। তার কথা আমি কোনোদিন ভুলবো না এবং ভোলারও না। যতটা হেল্প আমি আমার বাবা মার কাছ থেকে পাই নাই, যতটা সাপোর্ট, সাপোর্ট বলতে একটা জিনিস থাকে, সাপোর্ট পেয়েছি তার কাছ থেকে। তবুও আমি আমার বাবা মাকে অনেক ভালোবাসি। মেয়েরা কোনো ভুল করলে বা মেয়েরা কিছু করতে গেলে সেই উদ্যোগটা বাবা মাই দেয় বা ভাই বোনেরা দেয় বা হেল্প করে যে হ্যাঁ এটা করো।
কিন্তু হ্যাঁ, ভুল করলেও কিন্তু পরে সংশোধন হয়, হওয়ার পরে বলে যে না, সে তো ভুল করছে, তাকে যা শাস্তি দেওয়ার দিছি, বাট এখন তাকে ভুলগুলো সংশোধন করে তাকে হচ্ছে কাছে টেনে নেই, তাকে মানে আগের মতো ভালোবাসি। কিন্তু আমার কপালে এটা নেই, জুটবেও না। তো আমি আজকে একটা কথাই বলবো, সে আমার পাশে ছিল, আমার খোঁজ খবর নিয়েছে, একসময় সে আমাকে অনেক উপকার করছে, আমাকে সামনে আগায় নিয়ে যেতে হেল্প করছে, সাহস যোগাইছে। সে ছাড়া আমার লাইফে আজকে আমি এই মুখটা দেখতে পারতাম না, বা নিজে উপার্জন করতে পারতাম না, নিজের যোগ্যতা কী জিনিস সেটা বুঝতাম না, কিংবা এত হাসি খুশিভাবে লাইফ উদ্ভাবন করতে পারতাম না আর কি। মানে আমি এখন লাইফটা যেভাবে উদ্ভাবন করতেছি আর কি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার সন্তানের জন্য দোয়া করবেন, আর আমি মন থেকে তার জন্য দোয়া করি। আপনারা কেউ মাইন্ডে নেবেন না। আমি আমার কোনো এক আত্মীয়র কথা বলতেছি, কোনো খারাপ কিছু ভাববেন না, প্লিজ don't mind. সে সবসময় আমাকে ফোনে ফোন দিত, খোঁজ খবর নিত, ভিডিও কলে দেখতে চাইতো আমি কি রান্না করতেছি, কি করছি, আজকে কি রান্না করছি, কেমনভাবে রান্না করছি, সব কিছু দেখতো আর কি। আবার আমাকে রান্নার ভিডিও দেখাইতো যে এভাবে রান্না করলে টেস্ট হয় আর কি। সো আজকে যেহেতু তার সাথে আমার সেরকম বন্ডিংটা নেই, কোনো একদিন অবশ্য আবার হতেও পারে, সেদিন আমি আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো আজকে আমার চোখ দিয়ে পানি বের হতো না, আমি অনেক নার্ভাস হয়ে গেছি হয়তো, সেই জন্য পানিটা বের হয়ে গেছে। সো পানি বের করলে চলবে না, নিজেকে নিজে তৈরি করতে হবে, কারোর জন্য না হলেও আমার সন্তানের জন্য। আর আপনারা সবসময় আমার জন্য দোয়া রাখবেন, ব্যাস এইটুকুই। আর আমার বিশ্বাস আমি পারবো, কারণ যখন নিজ হাতে কিচ্ছু ছিল না আমার কাছে, একা আমি একটা ছোট্ট বাসাতে গিয়ে উঠছিলাম, আস্তে আস্তে সব কিছু কিনছি, ওইখানে ছোট্ট একটা সংসার তৈরি করছি নিজে একার। বিশ্বাস করেন, একটা লবণের খোঁটা পর্যন্ত আমার কাছে ছিল না। আস্তে আস্তে একদিন একদিন করে সব কিছু কিনছি। আর এই সব কিছু কিন্তু কেনার পেছনে তার হাত ছিল, সে আমাকে হেল্প করছে। আপনারা কেউ মাইন্ডে নেবেন না, আবারও বলছি, কোনো ছেলে না, একটা মেয়ের কথা বলছি। পরবর্তী ভিডিওতে তার নামও প্রকাশ করব আমি। আজ তার কথা খুব মনে পড়ছে, সে আমার সঙ্গে আর কথা বলে না, এই জন্য আমি আজকের ভিডিওটা বানাইলাম আর কি। সো আমি আস্তে আস্তে যখন সব করতে পারছি, এত দূর আসছি, আমার বিশ্বাস আমি পারবো আমার স্বপ্ন পূরণ করতে আর আমার সন্তানকে মানুষের মতো মানুষ করতে। 2025 সাল আমাকে অনেক কিছু শিখিয়েছে। 2025 সালে পেছনে যে কাজগুলো, যে কথাগুলো, যে স্মৃতিগুলো, সব কিছু আমাকে অনেক কিছু শিক্ষা দিয়েছে। এই দিনগুলোর কথা আমি কখনো ভুলবো না। আর একটা কথা সবসময় মাথায় রাখবেন, আপনারা যারা মেয়েরা তারা সবসময় মাথায় রাখবেন, পৃথিবীতে আপন মানুষ অনেক থাকে, বাবা, মা, ভাই, বোন, এমনকি স্বামীও, কিন্তু সবাই সবার স্বার্থ বোঝে, সবাই সবার স্বার্থ পর্যন্ত সীমাবদ্ধতা থাকে, তার এক পাও আগায় না। কারণ এখনকার যুগে ছেলে বলো, মেয়ে বলো, আপন রক্তের সম্পর্ক বলো, সবাই সবার স্বার্থ পর্যন্ত সীমাবদ্ধতা। ব্যাস, এইটুকু মাথায় রাখবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া রাখবেন। আমিও মন থেকে আপনাদের জন্য দোয়া করি। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। তো কিছু কষ্টের কথা আপনাদের মাঝে শেয়ার করলাম, নিজেকে অনেক হালকা লাগতেছে আর কি। আজকে এই পর্যন্ত, আবার নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।
এই দেখো জিলাপি, জিলাপি যে এটাতে নূর আর নূরের বাবা গিয়ে আনলো জিলাপি আর মিষ্টি। এই যে জিলাপি দেখো, এই দেখো কি সুন্দর সুন্দর জিলাপি। এই যে, এই যে কে খাবে, কে খাবে, এই যে এগুলা কে খাবে? এই ছেলে দুষ্টু। এই যে মিষ্টি, চামচ বের করে নি। হ্যাঁ বাবা, এই যে জিলাপি নাও, নিয়ে যাও, যাও নিয়ে যাও। হুম, ওকে।